নাম কহব না, আমাদের টোলাতে একটা মেয়ে ছেলে আছে, ওকে পর্দার কথা বলতে গেলে এই অর্ধা পর্দার কথা শুনলে হাত জি জ্বলে যায়। এটা একটা বলি, একটা মুসলমানের বেটির এটা হলো বলি, অর্ধা পর্দা বলতে গেলে হাত জি জ্বলে যায়। তো জি জ্বলে যায় তো দয়া করে একটু মেহরবানি করে ন্যাংটা হ্যাঁ ঘুরো না হারে টোলাতে একদিন। তোমার যখন পর্দাতে এত জ্বলন তো ন্যাংটা হয়ে হাঁটো, ওটা করবে না, কিন্তু মাথাতে কাপড় দিবে না। এইভাবে এভাবে দিন কাটছে। হঠাৎ করে একদিন আমার গিথানের কাছে এসে কইছে, হাজি মাসি একটা বেলে খুব কঠিন দুয়া আছে, ওই দুয়াটা যে মানুষ কহিবে তোমার ফজিলত বেলে আছে এই যে সকালবেলা যদি বলে তো মগরব হতে হতে যদি ইয়ার মধ্যে মরে যায় তো জান্নাতি। আর মাগরিবের টাইমে যদি দুয়াটাকে কেউ বলে একবার, আর ফজর হতে হতে আর মাঝখানে মরে যায়, তাহলে ওই মেয়েটা ওই লোকটা জান্নাতি। বলে এরকম দুয়া আছে একটা। তা আমার বাড়িওয়ালি হলো মুন্সি মানুষ, কেন যে ওর মদটা তো দুনিয়াতে দুনিয়াতে ওয়াজ করে বেড়া, তো শুনে শুনে ও আধা মাওলানা। ও তখন বলছে হ্যাঁ দুয়া তো আছে। কি দুয়াটা, কি কহে ওটাকে? তো বলছে সাইয়্যিদুল ইস্তিগফার। বলছে নাকি, কোনটা পাবো? বলছে দুয়ার বই আছে, আমি কিনে নেবো এখানটা, কয় টাকা লাগবে? তো 60 টাকা। 60 টাকা দিয়ে এখানটা বই নিয়ে গেল, দুয়াটাকে চিনিয়ে দেওয়া গেল। 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে দুয়াটাকে মুখস্থ করে নিলে এটা বলতে লাগলো। আমি তাজ্জব বনে যা বলছি, হ্যাঁ এই বেট ছেলেটা এত আবেদ কেন হয়ে গেল, এতকাল তো এরকম কথা বলছিল। বলছে কহিও না, এখন আর 7.5 মাস যাচ্ছে, 8 মাস পড়বে, মাস শেষ হবে না, তার আগেই ডাক্তারে ওকে ডেট দিয়ে দিয়েছে আর বাচ্চা হবে। আর দাদি এসে কহেছে, গে নমাজ টমাজ গুলা করিস, ছেলে হওয়া কথাটা সোজা কথা লয়, বাঁচতেও পারে মানুষ, মরে যেতে পারে, মরণের খালায় তো ভাই এটা। তো কথাটা কি ঝুঠা? একটা মেয়ে ছেলে বাচ্চা জন্ম দিতে গেলে কতখানি কষ্ট পেতে হয়, আপনি বেটা ছেলে কি জানেন? নেড়ি আটকে যেত ডাক্তারের কাছে দৌড়াইছেন যে নেড়ি খুলে দে। হ্যাঁ, আর একটা বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হতে গেলে রগ রেশা ছিঁড়ে গিয়ে পেটের ভিতর থেকে যখন নামে সংকীর্ণ রাস্তা দিয়ে, কত কষ্ট হয়, কত কষ্ট হয়। আল্লাহ মাপ দিও, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আমার। আমি নিজের কানে শুনেছি আড়াল থেকে থেকে কোন নারী এমন কষ্টের জ্বালায় বলেছিল যে মাগে যদি বাঁচি তো জীবনে আর তোর জামাইয়ের কাছে যাব না।
ঠেলাখান কতক্ষণ এসে বুঝতে পারছেন তো? জামাইয়ের কাছে গেছিলাম বলেই তো এই দুর্দশা, আর যাব না জিন্দগিতে, কেন যে যেতে গেলে আবার এই দুঃখ হবে। তো এই নারীকে তার দাদি বলেছে, বাচ্চা হওয়া মানে মরণের বাড়ি থেকে বেরিয়ে আসা। তুই নমাজ রোজাগুলা করিস। এবার ছেলে হওয়ার ডরে নমাজ ধরেছে, তাও ভালো, নমাজ খান যদি ঠিক যায় আলহামদুলিল্লাহ। কিন্তু ছেলে সোজা ঘাঁটা দিয়ে কি হবে, হসপিটালে পেট কেটে ছেলে হইয়া নিয়ে এলো। ও আর ইমান ঘুরে, ও তো রাস্তা পেয়ে গেল। ছেলে সোজা ঘাঁটায় যদি হয়তো হবে না তো ফের পেট কেটে হবে। ও যে ছাড়লে তো ছাড়লে, এখনো ষাঁড় হয়ে ঘুরে বেড়েছে। ও নমাজ রোজার ধার ধারে না, ওর গায়ে কোনোদিন কাপড় ঠিকঠাকভাবে চড়বে না, এভাবেই দিন কাটছে। এই তোমাকে ওয়াজ করিনি গে, তোমরা গল্প করিও না। তবে একটা কথা খালি বলে দিচ্ছি, যেই মেয়ে ছেলের নাভির আশপাশ, গলার আশপাশ, পিঠের আশপাশ দেখা যাবে, ওই নারী প্রথম চান্সে আল্লাহর জান্নাতে হরগিজ যাবে না, হরগিজ যাবে না। কেন যে পরিষ্কারভাবে নবীজি হাদিসের ভেতরে বলেছেন, তিনটা লোক প্রথমে আল্লাহর জান্নাতে যাবে না, পরে যাবে, এক বছর দেড় বছর ঘুষি ঘাটে ঘেঁটে টেটে যাবে। তার ভেতরে কে আছে? একটা মেয়ে ছেলে আছে, যেই মেয়ে ছেলে পর্দা করে না। পর্দার বড় দাম, ওদিক রেখে দাও, পর্দার ওয়াজ আমি করতে আসিনি। তাহলে আমার দেশে একগুলো লোক হয় বয়সকালে ইবাদত ধরবে, এটা হলো চিটিংবাজি, মরবার কালে, এটাই হলো ইমান, ফেরাউনের ইমান। আর না হয় যখন জেনে নিবে যে হ্যাঁ এখন আমার বয়স আছে আরো 30 বছর বাঁচার মতো, কিন্তু আমাকে এমন রোগ ধরেছে যে আমি বাঁচবো না, তখন আল্লাহকে ঠেলায় পড়ে ধরবে। এই ঠেলায় পড়ে ধরাটাই হচ্ছে কি, এটা হচ্ছে ফেরাউনের ইমান। আবুল লাহাবের ইমান কেমন? এগুলাও তো ইমানদার আছে দেশে। হ্যাঁ আছে। খেয়াল করেন আমার কথার দিকে, ভালো লাগলে শুনেন, আর একটা একটা করে পালান যাদেরকে ভালো লাগবে না। আবু লাহাবের বাড়িতে দুটা বেটি দিয়েছিলেন রসুলুল্লাহ বিয়া, একটা জামাইয়ের নাম ওদওয়ারা, একটা নাম ওতাইবা, একটা বেটির নাম উম্মে কুলসুম আর একটা বেটির নাম রুকাইয়া। দুই বেটির বিয়ে দিয়েছিলেন একই লোকের দুই বেটার সাথে। বিহাইর নাম কি তো আবু লাহাব। কথা বুঝেন, রাসূলুল্লাহর বিহাইর নাম কি? আবু লাহাব। পাক্কা মুশরিক, পাক্কা দুশ্মনে ইসলাম। তখন ইসলামের যুগ ছিল না, জাহিলিয়াতের যুগ। রসুলুল্লাহ দুশ্মনের দুই বেটার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলেন। কার দুই বেটির? একটা সূরা নাজিল হলো, সূরাটার নাম তাব্বাত ইয়াদা, সূরা তাব্বাত। ওতে কার নাম আছে গোড়াখানে? তাব্বাত ইয়াদা আবি লাহাব। তোর নাম আছে বিহাইর। তো বিহাইর নাম কি ভালো হয়েছে? আল্লাহ তাআলা বলেছে আবু লাহাবের দুখানা হাত মাটিতে মিশে যাক। তো কঠিন কথা। যখন এইরকম কঠিন বাক্য কোরআন মাজিদে নাজিল হলো, কিছু লোক যা বলল, জানিস তোর নামে কি সূরা এসছে? যে এই সূরা এসছে। হ্যাঁ, মুহাম্মাদের এইরকম সূরা বলছে আর আমার নামে এরকম সূরা নাজিল হয়েছে। থামতে না পেরে রাগকে লাল লাল চোখ করে আর চেহারা করে বাড়িতে যেয়ে নিজের দুটা বেটাকে সামনে ডেকে দিয়ে বলছে, এই আমার মাথা তোদের উপরে হারাম। আমার মাথা হারাম মানে কি? আমি তোদের উপরে হারাম। যদি তোরা আমার কথা শুনিস তাহলে ঠিক আছে, আর যদি আমার কথা না শুনবি তো আমি তোদের উপরে হারাম, আমার সাথে তোদের কোনো লেনা দেনা নাই। দুটাই বেটা কইছে, হাজি বাজান, তুক্কা নগরের নেতা আর তোমার মতো বড় মানুষটা আমাদের বাপ, আর তোমার কথা শুনবো না তো গাঁওয়ালার কথা শুনবো? কি বলছো? আবু লাহাব বলছে, দুশ্মনের দুটো বেটি আমার বাড়িতে আছে, বেটি দুটোকে বিদায় করে দিতে হবে, এক্ষুনি বিদায় করে দে, তালাক দিয়ে দে, একটাও বেটিকে রাখা চলবে না। কহেন তো কোথাকার রাগ কোথায় গিয়ে ঝাড়তে লাগলো। দুই বেটা বাপের ফরমা বারদার। এবার বলছি এটা সহজ কথা, দুশ্মনের বেটিকে বাড়তে রাখবো না, এটাই তো ঠিক আছে, তালাক দিয়ে দিচ্ছি। তো যেটা বেটার নাম ওতবা, ও তখন ঘটনা শুনলো, আর শোনার পরে এক পা দুপা করে যেতে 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 রাসুলুল্লাহর কাছে গেল। আর রাসুলুল্লাহর কাছে যে শ্বশুর আর জামাই মুখামুখি হয়ে দাঁড়িয়ে তারপরে বলছে, এই তোমার উপরে কোনো সূরা এসছে? বলছে হ্যাঁ রে বাবা এসছে। তো সুরার গোড়াখানে কি আমার বাপের নাম আছে? বলছে হ্যাঁ আছে, তোমার বাপের নাম কি লেখা আছে অতি? বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এ তো আরবি বুঝা লোক সব। আর যেমন এই কথাটা শোনা, থামতে না পেরে রাগের জ্বালাতে আমার নবী যে সামনে যে মুখামুখি দাঁড়িয়েছিলেন, নবীজির মুখের উপরে থু করে এ দুশ্মনের বাচ্চা থুতু নিক্ষেপ করে দিল। আর দেওয়ার পরে বলছে, তোর বেটিকে আমি তালাক দিয়ে দিয়েছি, আমার বাড়ি থেকে বেটিকে নিজের বাড়ি নিয়ে যা। আহারে, দুটা বেটি তালাক একই দিনে। রসুলের তালাক পাওয়াটাতে যা কষ্ট হলো, বয়সে অর্ধেক, আর এমন ছেলে আমার মুখের উপরে এইভাবে থুথু নিক্ষেপ করে দিল, তাতে সম্পর্কে তুমি জামাই। রসুলুল্লাহ খুব দুঃখ পেলেন। তখন করলেন কি, আল্লাহ পাকের নবী রাগ সামলাতে না পেরে সাথে সাথে বলছেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন খেলাবেকা। এ পরওয়ারদিগার, তোমার দুনিয়াতে অনেক চার পায়ের কুকুর আছে, নেকড়ে বাঘ আছে, শিয়াল আছে, এইরকম হাজার হাজার নেকড়ে বাঘের মধ্য থেকে বা একটা কুকুরের মধ্য থেকে কোনো একটা কুকুরকে তার পাশে লাগিয়ে দিও, যেন ওই কুকুরটা এই কুকুরের জীবনটাকে নাশ করে দেয়।
চালা করেন, বুঝতে পারলেন কথা? তাই ওদের লোকটি বুঝতে পারলেন কথা? এমনি করেন না। কি বললে? তোমার দুনিয়াতে অনেক কুকুর আছে, কোনো একটা কুকুরকে দিয়ে তুমি এই জানোয়ারের কাজ সমাপ্ত করে দিও আল্লাহ, এর পাশে লাগিয়ে দিও, কুকুরে কামড়িয়ে এই জানোয়ারকে শেষ করে দেবে। কে দুয়া বদদুয়া দিলেন? রসুলুল্লাহ। কানে শুনলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কে তো এটা জামাই। বাড়ি গেল যে বাপকে বসে, বাজান মুখে থুতু চালিয়ে দিয়েছি, আর ঝেড়ে আছে পাঁচটা কথাও বলে দিয়েছি, বাপ কালামে এমন কথা কোনোদিন শুনেনি ও। তারপর কি হলো রে বেটা? বাপ খুশি, কি হলো রে বেটা? কইছে ও তখন রাগের জ্বালাতে একটা কথা আমাকে শুনিয়ে দিয়েছে, আমিও শুননু আর আমি আপনার চলে আইনু এখান থেকে টান টান করে হাঁটতে হাঁটতে। কি কহেছে রে? কহা কথাটা তোকে কি মুশকিল লাগছে আরবি ভাষা কইতে? বলছে বাজান আমি যখন মুখটাতে থুথু চালিয়ে দিলাম তখন আমাকে আমার শ্বশুর বলছে আল্লাহুম্মা সাল্লি তাআলাইহি কালবান মিন খেলাবেকা। আর যেমন কথাটা বলা, আবু লাহাব কপালে হাত দিয়ে বলছে সত্যানাশ হো গয়া, সত্যানাশ হো গয়া। বাজান কি হলো, কি হলো, কি হলো? ইন্নি আসাদুন্নাসে মুখাফাতান আলাইকা লিদুআইন নবিয়্যে, আমি যত ভয় করি তোমাকে নিয়ে নবীজির বদদুয়ার কারণে পৃথিবীতে এত ভয় কেউ করে না। বেটা কোন কাজ হলো রে, এমন কথা বলে দিয়েছে তোকে? বলছে হ্যাঁ। ধুর ওলা কি কইছো তুমি যে, ওলা কত কথা শুনলো আর কত কথা গেল। তো আবু লাহাব ফের আর এক জায়গাতে বলছে লা ইয়ারুদ্দু দুআহু, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন না। আল্লাহ লা ইয়ারুদ্দু দুআহু, ওর দোয়াকে আল্লাহ তাআলা কোনোদিন ফেলে দেন না। 3 মাস পরে মক্কা থেকে একটা কাফেলা যাচ্ছিল সিরিয়া ব্যবসা করার জন্য। আবু লাহাবের বেটা উতবা সেজেছে দলে, টাকা পয়সা নিয়ে, ছালা নিয়ে, ব্যাগ নিয়ে, দুটা তিনটা উট নিয়ে একটা কাফেলা বেরিয়ে যাচ্ছে। ব্যবসা করবে কোথায়? তো সিরিয়ার মাটিতে। সিরিয়ার মাটিতে যখন 15 জন লোক একসঙ্গে রওনা দিয়েছে, তখন ওই জায়গাতে নেতা আবু লাহাব সামনে খাড় হয়ে বলছে, ওরে আমার 15টা ধন, তোরা আমার মক্কার ধন, তোরা একসঙ্গে বন্ধু মিলে ব্যবসা করতে যাবি সিরিয়ায়, তো খবরদার একটা কথা মনে রাখিস রে বাবারা, আমার বেটা ওতবাকে তোরা জীবনে কোনোদিন রাস্তায় কোনো জায়গায় কিনারায় ঘুমাতে দিবি না, তোরা চারিদিকে গোল হয়ে ঘুমাবি আর মাঝখানে আমার বেটা ওতবাকে ঘুমাবার ব্যবস্থা করে দিবি। বলছে কেন জি চাচা কেন? তো বলছে কারণ আছে রে বেটা, খবরদার তোরা আমার বেটাকে কিনারায় ঘুমাতে দিবি না।
এবার এইভাবে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সিরিয়া প্রবেশ করবে তার কিছু দূর আগেই একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো হাওরান। হাওরান নামক মাঠে রাতের বেলায় সন্ধ্যাবেলায় খানা পানি যা ছিল খেয়ে নিল, আর নেওয়ার পরে সবাই নিজের নিজের বিছানগুলো লাগালো, আর যতগুলো বাক্স পোটলা ছিল সব এক জায়গায় জমা করে দিল। আর দেওয়ার পরে ওতবাকে নিয়ম অনুযায়ী ওই পোটলাগুলোর কাছে ঘুমাতে দিয়েছে, আর চারিদিকে এরা গোল হয়ে ঘুমিয়ে আছে যাতে এর উপরে কেউ হামলা করে দিতে না পারে। এবার রাত্রি 12টার সময় একটা নেকড়ে বাঘ, এই বড়গুলো নয়, কুকুরের সাইজের যেগুলো নেকড়ে, যাকে হাইনা বলা হয়, এ হাইনা বাঘ এলো। আসার পরে প্রথমে একটা মানুষকে এমনি করে নাক লাগিয়ে শুকে দেখছে, দেখে বলছে এটা নয়। ফের আর একটাকে যে এমনি করে শুকে দেখছে রাতের বেলায়, দিয়ে মুখটাকে এমনি করে ঝেড়ে দিচ্ছে, এটা নয়, এটা নয়। দুটা তিনটা চারটা মানুষের মাথার কাছে গিয়ে শুকে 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 দেখছে, আর দেখার পরে প্রত্যেকটাকে ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে। হঠাৎ করে একবার লাফ মেরে মাঝখানে গিয়ে বস্তার কিনারায় যে শুয়েছিল বাচ্চাটা, ওর মাথার কাছে গিয়ে এমনি করে নাকটা লাগিয়েছে, আর নাকটা লাগিয়ে একবার ঘ্রাণ নেওয়ার পরে নেকড়ে বাঘ বলছে হুম, এটাই এটাই। ওই জায়গাতে এতটি লোকের পহারাদারির মাঝখানে রাত্রি 12টা 1টার সময় নেকড়ে বাঘ তার গলাকে কামড়ে দিল, এমন করে কামড়ে দিল যে লহুলহান করে দিল, এমন করে লহুলহান করলো যে ওইখানে বাপ বলার টাইম পেল না। মাত্র 5 মিনিটের ভেতরে অপর ধাপড় অপর ধাপড় করতে করতে ওখানেই মরে শেষ হয়ে গেল। এই বেচারারা 12-14 জন লোক সিরিয়ার ব্যবসা শেষ করে বাড়ি আসছে। আবু লাহাব রাস্তা তাকিয়ে আসে, বলছে করে কতরা কখন আসলি রে? যখন বাড়ি আসছে তো 12টা লোক আছে, 13 নম্বর লোক নাই। আবু লাহাব বলছে আমার বেটা কই থেকে গেল নাকি? বলছে চাচা বড্ড দুঃখের কথা, বড্ড দুঃখের কথা, আমরা হাওরান নামক জায়গাতে জমা ছিলাম রাতের বেলায়, আর হঠাৎ করে জঙ্গল থেকে একটা বাঘের বাচ্চা এসে তোমার ছেলেকে কামড়িয়ে লহুলাহান করে দিয়েছে, বাঁচার কোনো সুযোগ ছিল না, ওখানেই মরে গেছে, ওখানে আমরা তাকে দাফন করে দিয়ে চলে এসেছি। আবু লাহাব চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বলছে, সেদিনই বলেছিলাম বেটারে, মুহাম্মাদের দুয়াকে বলে পৃথিবীতে যত লোক ভয় পায় তাদের ভেতরে আমি হলাম সবচাইতে বেশি, আমি ভয় পাচ্ছি তোকে বলেই। তোমার তো তোর উপরে বদদুয়া দিয়ে দিয়েছে নবী মুহাম্মদ, তোর রেহাই কিন্তু হবে না, সাবধানে চলিস। এবার কথা ভালো করে বুঝবেন, আবু লাহাবের ঈমান আছে যে রসুলের দোয়া রদ হয় না, একটা আচালা করেন, হ্যাঁ না না? আবু লাহাবের বিশ্বাস আছে যে হ্যাঁ, তাহলে রসুলুল্লাহর দোয়া রদ হয় না, আল্লাহ তাআলা ফেলে দেয় না, এত জবরদস্ত নবী, এ কথাটা মুশরিক যখন বিশ্বাস করছে তখন এই গর্দভের ওই নবীটাকে মেনে নিতে কি হচ্ছে? প্রশ্ন জাগে না মনে?
মেনে গেলে নিস না রে বেকুব, এত সত্য নবীটাকে, ন্যায্য নবীটাকে তো চোখের সামনে স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে, তো তারপরে তাকে নবী বলে মানছিস না কেন? তো ওর ইমানটা কেমন? তো আপনি মানো না তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওর ইমান কেমন আমি বলবো না, কোরআন বলছে লাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরযা লা ইয়াকুলুন্নাল্লাহ। এই মুশরিকগুলোকে যদি তুমি জিজ্ঞেস করে বলো আসমান জমিনকে কে তৈরি করেছে, এই বলো তো, আবু লাহাব বলো, উতবা বলো, শাইবা বলো, তোমরা সবাই মিলে বলো তো আসমান জমিনকে কে তৈরি করেছে? আল্লাহ তাআলা নিজে বলছেন সবাই মিলে ওরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন এবং জমিনকে বানিয়েছেন। এটা ঠিক কথা না বেঠিক কথা? ঠিক। তাহলে এই যে ঠিক কথা বলছে, আসমানের মালিক বানানেওয়ালাকে খালেক তো আল্লাহ, জমিনকে বানানেওয়ালাকে তো আল্লাহ। তো এত সত্য কথা বলে সাক্ষী দিচ্ছে কারা? মক্কার মুশরিকরা। তো বাকি কথাগুলো কেন মানিস না? বলছি এটাই তো দোষ। এবারে এখন যদি বলি যে একটা লোক আছে এই গ্রামে, 30 বছর পার হয়ে গেল, 3 ছেলের বাপ, এখনো দাড়িকে রোজ ঝুড়ছে। আচ্ছা, রোজ যদি দাড়ি কামাও এতে ইজ্জত বাড়ে না কমে? যদি বলে যে বাড়ে, খালি প্রমাণ করে দাও যে হ্যাঁ বাড়ে। কাল যদি কুমারগঞ্জ স্টেশনে দাড়ি কামিয়ে আমি এসে না দেখাই তো পরে কহিও, আমিও তো ইজ্জত চাচ্ছি। দাড়ি কামাতে গেলে ইজ্জত বাড়ে না কমে? আমি জোরের সঙ্গে বলছি, সুন্নাতকে জবাই করতে গেলে ইজ্জত কমবে। তো তুমি তো জানো যে এটা রাসূলুল্লাহর সুন্নাত। তো সুন্নাত জানার পরে আজ পর্যন্ত কামডোলের গায়ে কেন 30টা লোক 30 বছর বয়স হয়ে গেছে, তারা চেহারাতে দাড়ি রাখতে পারলো না, অথচ তার মগজে কথাটা আছে? তো তাহলে ওর ইমান আর আবু লাহাবের ইমানে তফাৎ কোথায়? আপনি জবাব দেন আমাকে, ওয়াজ করা ছেড়ে দিচ্ছি আমি। কি বলেছিলাম গোড়াতে? 3 রকমের ইমান দেখতে পাচ্ছি দেশে, 3 রকমের। ওরে নাদান মুসলমান, ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে, খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে, তোরা কেন ধরিস না রে। মাস গেল তোর বছর গেল আর কি আছে বাকি, সবাই তোরা বল না এসে নমাজ ধরেছি আমরা রোজা ধরেছি, খোদা তোদের রহম করে কেন কিছুই বলিস না রে। ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে, খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে, তোরা কেন ধরিস না রে।
একগুলো লোকের ইমান হলো ইবলিশের ইমান। ইবলিশকে শয়তানের নাম। তো বরফের ইমান আছে নাকি? তো আপনি কি কইছেন? ইবলিশের ইমানের ত্রুটি আছে, এটা কথা ঠিক, কিন্তু ইবলিশের জ্ঞান কম। ইবলিশ হাজার বছর ধরে ফেরেশতাদের নেতা ছিল, ও শরীয়তের সব বালা মুসিবতগুলো সব বুঝে, আর যতগুলো খায়ের আছে সেগুলো বুঝে। ইবলিশ শয়তান সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ফরমানকে জানে এবং সমস্ত ফরমানকে সে বুঝে, কোনটা করতে গেলে আল্লাহ রাজি আর কোনটা করতে গেলে আল্লাহ নারাজ, এগুলো ও বুঝে না মনে করছেন? সব পাই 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 করে বুঝে। জি জি, আরে সত্য কথা বলছি যে কামডালের লোক, আয়াতুল কুরসির যে ফজিলত আছে, আয়াতুল কুরসি কোনটা? আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটাকে কি বলা হয়? আয়াতুল কুরসি। তো সবাই জানেন আপনারা ইয়ার যে ফজিলত এত। তো আবু হুরায়রাকে রাতের বেলায় শিখিয়ে দিয়ে গেছে কে? এ শয়তান চুরি করতে এসেছিল মসজিদে মানুষের রূপ নিয়ে, ধরা পড়ে গেল আবু হুরায়রার হাতে। আবু হুরায়রা কইছে তোকে রসুলের কাছে নিয়ে যাব। তখন কানতে কানতে বলছে যে তোমাকে একটা জিনিস দিয়ে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও। কি দিবা? বলছে এটা লাও। আয়াতুল কুরসি পড়ে শুনিয়ে দিল। কাকে? আবু হুরায়রাকে। কখন? রাত 12টার সময় আবু হুরায়রা ছেড়ে দিল। সকালে নবীজিকে যা বলছে, আল্লাহ রসুল এই এই ব্যাপার। আবু হুরায়রাকে রসুল তখন বলছে তুমি ওকে চিনহ? বলছে না, ও তো চোর। বলছে চোর ওটা হলো ইবলিশ শয়তান, মানুষের রূপ নিয়ে চুরি করতে এসেছিল। তবে যেটা বলে দিয়েছে সেটা হক, এবারে সত্য কথা, ন্যায্য কথা। ফজিলত বয়ান করতে এলাম না, টাইম আমার কাছে নাই। তাহলে ইবলিশ শয়তানের এতটুকু জ্ঞান আছে, আয়াতুল কুরসির ফজিলতটা কি? তাহলে আর জ্ঞানগুলো নাই? কত জ্ঞান আছে তো শুনেন। বদর যুদ্ধের দিন এদিকে হচ্ছে 1000 মিলিটারি আর এদিকে হয়েছে 313টা মিলিটারি মুসলমানদের। এবার 313টার মোকাবিলাতে 1000টা মিলিটারি আছে। ওই জায়গাতে মানুষের সেকেল নিয়ে নিচে এসে ইবলিশ শয়তান মক্কার লোকগুলোকে বলছে, চালিয়ে যা, চিন্তা করবি না, আমি তোদের পিছনে আছি, যত রকমের মদত করতে হয়, যত রকমের কৌশল বলতে হয় আমি সব তোদেরকে বলে দিব, তোরা এই মুসলমানগুলোকে মেরে লাট করে দিবি, এই করবি করে খুব গরম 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 ভাষণ দিচ্ছে। এমন সময় শটের উপরে বলছি, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠালেন 1000টা, আর দিয়ে বললেন, ফেরেশতারা আমার মুসলমানেরা এখানে মাত্র 313টা, ওরা যদি আজকে হেরে যায় তাহলে মদিনার মসজিদ আর আজান পড়বে না, আজকে ওদেরকে জিতাতে হবে, যাও মুসলমানদের লাইনে গিয়ে তোমরা দাঁড়িয়ে যুদ্ধ করো গা। কাদের সাথে? তো দুশ্মনদের সাথে।
মুসলমানেরা একটাও দেখতে পায় না যে আমাদের লাইনের ভেতরে ফেরেশতা আছে। আর কাফেরেরা যতটি এদিকে আছে যখন গুনছে তখন বলছে আমাদের দ্বিগুণ এরা, মানে 2000 আছে। তাহলে এত সংখ্যা বাড়লো। আল্লাহ কাফেরের চোখে দেখতে দিচ্ছেন কিন্তু মুমিনের চোখে দেখতে দিচ্ছেন না। মুমিনের চোখে দেখা দেয় না কেন? যে যদি মুমিন দেখে নেয় যে ফেরেশতা নাজিল হয়েছে তাহলে এরা কেউ লড়বে না। যখন দেখলে ফেরেশতা নাজিল হচ্ছে তখন ইবলিশ শয়তান এক কোণা থেকে তখন বলছে তোরা থাক হে চাচা আমি গেনু। যখন চলে গেছে তখন কয়েকজন লোক বলছে তুমি এত করে শক্তি সাহস যোগাচ্ছিলে তো ভালো লাগছিল, এখন যে তুমি এমনি করে পালিয়ে গেছো তো আমরাকে ভালো লাগে না। তখন ইবলিশ কি করেছে, ইন্নি আরামালা তারাও না, আরে হোঁচলা তোরা কি বুঝিস, আমি যেটা দেখতে পাই তোরা দেখতে পাস না। আল্লাহ তাআলা আমাকে যোগ্যতা দিয়েছেন, আসমান থেকে যে ফারিস্তা নাজিল হচ্ছে এই ময়দানে আমি আমার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আর যেই মাঠে ফেরেশতা নাজিল হয়েছে ওদের সামনে তোরা মোকাবিলা করতে পারবি না, তার জন্য এখান থেকে পালিয়ে যাচ্ছি। কোরআন মাজিদে সাফ করে লেখা আছে, ইবলিস বলছে ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আমি আল্লাহকে বলে ভয় করি, আল্লাহ কঠিন আযাব দেনেওয়ালা। কি হলো? কার কথা এটা? এটা কার কথা? ইবলিসের। কোরআন মাজিদের আয়াত বললাম। এবার আমি বলছি এই মজলিসে কেউ যদি থেকে থাকেন আল্লাহর বান্দা, আপনি হাত তুলুন, আপনাকে পাওয়ার দিচ্ছি। কোন লোকটা, যেই লোকটা বলবে কি আমি আল্লাহকে ভয় করি না, এরকম কোন লোক থাকলে হাত তুলেন তো দেখি আছে কেউ? কেউ নাই? তাহলে আমি যদি এবার বলি আমরা আল্লাহ রব্বুল আলামিনকে বলে ভয় করি, আল্লাহকে বলে ভয় করি, কটা লোক আছে এখানে? আলহামদুলিল্লাহ, তো সবটি লোক তো আল্লাহকে বলে ভয় করেন। তাহলে আল্লাহকে বলে ভয় করি কথাটা কে বলেছে একবার? ইবলিশ শয়তান। আর এখন আমার সামনে আপনারা হাত তুলে বললেন আমরা আল্লাহকে বলে ভয় করি। এবার মাঝখানে ফারাক কোনটা? ওই ইবলিশ শয়তান হারামখোর আল্লাহকে ভয় করি কথাটা বলে, কিন্তু কথাটা মানে না। এবার যতটি মুসলমান কামডোল গ্রামের হাত তুলে প্রমাণ করে দিয়ে বলছে আমরা আল্লাহকে বলে ভয় করি, এই লোকগুলো যদি সত্যিকারই ভয় করে তাহলে এরা আগামীকাল থেকে মদ খাবে না, আর আগামীকাল থেকে তিরঙ্গা খাবে না, আর আগামীকাল থেকে গুটকা খাবে না, আগামীকাল থেকে এই লোকগুলো বিয়ে করতে গেলে শ্বশুরের কাছে 1 লক্ষ টাকা গুনে নিবে না, আগামীকাল থেকে এরা যদি ফোন করবে তো হোয়াটসঅ্যাপের ভেতরে কোনো বেটি ছেলেকে নিয়ে চ্যাটিং করবে না, আগামীকাল থেকে এই ছেলে মেয়ে ছেলেগুলো স্কুল যদি যায়, কলেজে যদি যায়, তাহলে এরা কোনোদিন বেপর্দা হয়ে যাবে না। কথা ঠিক কি না?
যদি কথাটা ঠিক হয়ে যায় তাহলে তো ইবলিশ থেকে আলাদা। আর যদি ওয়াজ শোনার পরে ফের সকালবেলা দেখতে পাই চো চো করে বিড়ি টানছেন আর সিগারেট টানছেন আর আজান হয়ে যাচ্ছে, চায়ের দোকানে আপনি বসে আছেন, বেঞ্চ থেকে উঠছেন না, আপনার পাছাটা, মাগরিবের আজান পড়ে যাচ্ছে, আপনি আমতলাকে আবাদ করে রেখেছেন, আর আল্লাহর মসজিদ দূর থেকে কাঁদছে আর গিন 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 করে আপনার কাছে আহাজারি করছে। যদি এটাই দেখতে পাওয়া যায় তাহলে পরিষ্কার ভাষাতে বলছি, আপনার ইমান হচ্ছে ইবলিশ শয়তানের ইমান। বুঝাতে পারলাম কি না? ইমানকে নিয়ে চিন্তা করেন না যে দাদা, একবার আমার ইমানটা কেমন আছে একবার ভাবতে হবে না? একটা মেয়ে ছেলে, একটা মেয়ে বেটি ছেলে গো হযরত আয়েশার কাছে চলে এসেছে, এসে কি বলছে? ফাশতাকাত কাসাওয়াতা কালবিহা, আম্মা আয়েশাকে বলছে, আম্মা জান, আমার হৃদয়টা অত্যন্ত কঠোর, ফকির দেখে আমার দিল গলে না, আমার কোনো গরিব মানুষকে দেখে দিল গলে না, কবরের কথা শুনে দিল গলে না, জাহান্নামের কথা শুনে দিল গলে না, আল্লাহ তাআলা মারবে কাটবে পিটবে এমন কথা শুনে দিল গলে না। আমার দিলটাকে আল্লাহ তাআলা এত কঠিন করে দিয়েছেন, আর এমন কড়া দিল নিয়ে যদি আমি মরি তাহলে পরে আমি তো নাজাত পাবো না। কি করা যায়, কেমন করে আমি আমার দিলটাকে নরম করতে পারি? দিল খুব কড়া। কার এটা? একটা মহিলার কথা বলছি। এত কড়া দিলের তুমি মালিক, তো বেচারির ইমান নিয়ে কত খাতরা হয়েছে। কি বলছে যে আমি এই দিল নিয়ে যদি মরি, যে দিলের ভেতরে আল্লাহর ভয় নাই, যে দিলের ভেতরে কবরের ভয় নাই, যে দিলের ভেতরে হাসরের ভয় নাই, যে দিলের ভেতরে আর কোনো রকমের কোনো ভয় তৈরি হচ্ছে না, তো আমি নাজাত পাবো না। আম্মা আপনি আমাকে বাঁচান, একটা কোনো উপায় করে দেন। তখন মা আয়েশাকে বলছেন, আকসেরি জিকরাল মাউতে, ও বেটি ছেলে, তোমার দিলটা বড় কড়া, তো কড়া দিলটাকে যদি নরম করতে চাও একটাই ওষুধ হলো তার, একটা ওষুধ বলে দিচ্ছি, ওষুধটাকে খাবে। কি ওষুধ? তো ওষুধটা বলছেন কি, যত পারো সারা দিনে আর রাতের ভেতরে কবরকে বলে স্মরণ করো, কবরকে বলে স্মরণ করো, মরণকে বলে স্মরণ করো, মরণকে বলে স্মরণ করো। এই মরণকে যদি বেশি বেশি করে স্মরণ করা যায় তো দিলটা নরম হয়। তো বলছে মরণকে স্মরণ করলাম, তো মরণকে স্মরণ করলাম, মরণকে স্মরণ করলাম, তো দিল নরম হবে? ওরম করে নয়। তো কেমন করে হবে? তোর মার একটা, তোর মরা মায়ের একটা লাকমাছি ভাগে পেয়েছি? হ্যাঁ পেয়েছি, পেয়েছি, পেয়েছি। নাক মাছিটাকে হাতে কর, নাকমাছিটাকে হাতে করো। এই এই কামডোলের এই খালাগুলো, কথাটা শোনো, তোমাকে দিল যত কড়া করেছে আল্লাহ তাআলা, এক রাত তোমাদের পাশে ওয়াজ করতে গেলে তো সোজা করা যাবে না। তো বলছে তোমার মায়ের দেওয়া একটা নাকমাছি ভাগে পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি। নাকমাছিটাকে হাতে করো, করার পরে 3-4টা প্রশ্ন করো। আহারে, এই নাকমাছিটা আমার মায়ের নাকে কত সুন্দর লাগতো, আজ আমার মা নাই, কবরে চলে গেছে। কবর বলে মনে এলো? হ্যাঁ এলো। আর একবার তুমি মনে মনে করো কি, 2-3 মাস হয়ে গেল মার কবরের দিকে যায়নি। বাড়ির কাছে যদি কবর থাকে তো মার কবরের কাছে যাও, আর মায়ের কবরটার কাছে গিয়ে দেখো, যদি মাঝখানে ভুসড়ে পড়ে যেয়ে থাকে তো চারবার করে মনে মনে সওয়াল করো কি, ওরে আল্লাহ, আমার বুকের উপরে যদি 5 কেজি একটা কোনো জিনিস চাপিয়ে দেয় তা আমার শ্বাস ফুলতে লাগে, আর আমার মার কবরের উপরে এই এক মন মাটি চায় পেয়ে বসে আছে, আমার মা যে কত কষ্ট পাচ্ছে আল্লাহ জি।